এখানে আপনার আমরা শাস্ত্রীয় মতে আপনার যে কুমারীর রাখিয়া মানুষের কুমারী যে আছে ষোলো বছরের ভিতরে হইতে হয় আমরা দেখে নিই যে নয়ের ভিতরে হইলে ভালো হয় এরকম করে আমরা মায়ের প্রতিষ্ঠা করি এই অনুসারে আমরা মাকে আহ্বান করি এটার মধ্যে আমরা পূজা হয় আমরা শাস্ত্রীয় মতে আপনার হয়ে দিতেছে যেরকম আমরা রামকৃষ্ণ মিশনের যে আপনার যে বিবেকানন্দ যে আসলাম তাই না এইভাবেই করিয়ে গেছে এর মঙ্গল হয় আমরা মায়ের হিসাবে আমরা মাকে আহ্বান করতে আমাদের তো কোনো ক্ষমতা নাই যে মারে আমরা আহ্বান করবো বা বিসর্জন করবো কোনো ক্ষমতা নাই তো এটা আছে আমরা কিছু আপনার যে সিস্টেম যেটা আপনার যে আয়ুর্বেদিক লাইনের যে সিস্টেম থাকে এই সিস্টেমের মধ্যে এটা করতে তো ওইটার মধ্যেই আমরা তাহলে আমরা আহ্বান করতেছি আমরা দেখতেছি যে মা এই মূর্তি মনে হয় যে না আমরা এখানে দেখতে পারতেছি না কিছু কিন্তু একটা মেয়ে লোক যখন আসে মা হিসেবে আসতেছে আমি তাকে বরণ করতে তার মধ্যে যে আপনার যে ভালোবাসা অনেক কিছু অনেক কিছু আমরা দেখতেছি মা রূপে এটাই আমরা বুঝতেছি যেন মা আপনারা সারা দিতেছেন জগতের কল্যাণ করতেছেন সত্যকে